নমস্কার, আমি শ্রী শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। 2024 সাল আপনাদের কেমন যাবে, এটা সার্বিক ফল বলছি আমি, কোনো নির্দিষ্ট রাশির জন্য বলছি না, সার্বিকভাবেই বলছি। 2024 প্রথম দিকটা জানুয়ারি থেকে জুন অবধি খুব একটা ভালো চলবে না। ঝুট ঝামেলা, অশান্তি, নানা রকম সম্পত্তি নিয়ে বিবাদ, অশুভ সংকেত পাওয়া, অশুভ কাজকর্মের দ্বারা প্রভাবিত হওয়া, এগুলো আপনাদের সহ্য করতে হবে। এই জন্যে 2024-এর জুন মাস পর্যন্ত, জুন মাস পর্যন্ত খুব একটা ভালো চলবে বলে আমার মনে হয় না। আপনারা এই ব্যাপার নিয়ে একটু সতর্কভাবে চলাফেরা করবেন। এই সময়ের মধ্যে দুর্ঘটনা, নানা রকম ঝুট ঝামেলায় জড়িয়ে পড়া, প্রশাসনিকভাবে বিধ্বস্ত হওয়া, এইসব ব্যাপারে নানা রকমভাবে করে চলবে। বিশেষ করে রাজনৈতিক নেতাদের, যারা রাজনীতি করেন, তাদের পক্ষে জুন মাস অবধি অশুভই চলবে বলতে পারেন। এ ব্যাপারে আরও একটি কথা বলার আছে, এই জুনের পর কিন্তু কিছুটা ভালো লক্ষণ দেখা যাচ্ছে এবং কিছু ভালো কাজকর্মের দিক থেকে বা সমাজের আরও যেসব কাজকর্ম আছে সেগুলোও ভালো চলবে বলে আমার মনে হয়। কারণ এই সময় গ্রহগুলো অনেকটা ইয়ে হবে, যদিও শনি বক্রভাব ত্যাগ হবে না, শনি বক্রেই থাকবে, আর বছরটা তো শনির বছর, তাই শনির প্রভাব কিছুটা মানুষের উপরে থাকবেই, শনির প্রভাব কিছুটা মানুষের উপরে থাকবেই। এই শনির শুভ প্রভাব যাদের উপরে থাকবে তারা প্রচুর অর্থ রোজগার করবেন, প্রচুর অর্থ রোজগার করবেন এই সময়, এবং তাদের কিছুটা ভালো হবে। তবে যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু রোগ ভোগ বাড়বে, যারা বয়স্ক মানুষ তাদের রোগ ভোগ বাড়বে এবং তাদের সতর্ক হয়ে অবশ্যই চলতে হবে। এই সময়কালটা অশুভ থাকার দরুন, বয়স্ক মানুষদের অশুভ থাকার দরুন কিছুটা অসুবিধা ভোগ করতে হবে। শারীরিক রোগ ভোগ, চোট আঘাত লাগা, স্ত্রী পুত্র নিয়ে ঝামেলায় পড়া, নানা রকমভাবে এদের একটা হ্যারাসমেন্ট লক্ষ্য করা যাচ্ছে।
আজকের দিনে দাঁড়িয়ে এগুলো খুব স্বাভাবিক কথা, এগুলো প্রায় চলতেই থাকবে। তবে উল্লেখযোগ্যভাবে কিছু শুভ ফল আশা করা যাচ্ছে না, উল্লেখযোগ্যভাবে কিছু ভালো কাজ আশা করা যাচ্ছে না। এই বছরটা শনির জাতকদের পক্ষে মোটামুটি ভালোই চলবে বলে মনে হয়। শনির জাতক যারা মকর রাশি বা কুম্ভ রাশি, এরা শনির জাতক, এদের পক্ষে বছরটা মোটামুটি ভালোই চলবে। তবে লক্ষণীয় বিষয় হলো, আর্থিক দিক থেকে এরা অর্থ রোজগার করবে বটে, কিন্তু সম্পদটা বেশি বেরিয়ে যাবে, ব্যয় হবে, ব্যয় বেশি হবে। তবে আর যাই হোক, এই বছরটা মকর রাশির পক্ষে, কুম্ভ রাশির পক্ষে বা শনির জাতকদের পক্ষে ভালো হবে, ভালো চলাই উচিত, আমি তো তাই মনে করি। এই জন্যে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তবে মকর রাশির জাতকদেরও চোট আঘাত লাগার সম্ভাবনা, কোমর থেকে নিয়ে পায়ের পাতা অবধি ব্যথা হওয়া, চোট আঘাত লাগা। এবছরে শনির যে প্রভাব, বক্রভাব, এটা থাকবেই। এই শনির বক্রভাবের জন্যে সবাই যে খারাপ হবে এমন না, তবে কিছু কিছু মানুষের পক্ষে এটা শুভ নাও হতে পারে। শুধু শনির কথা বললে চলবে না, অন্য অন্য গ্রহগুলো, অন্য অন্য রাশিগুলোরও জাতকদের মাঝারি ধরনের এ হবে, রোজগার হবে, কিছুটা ফাটকা রোজগারও হতে পারে এই বছরে। লটারি প্রার্থী যোগ বা ফাটকা যোগ, এগুলো আপনাদের পক্ষে শুভ হবে। গ্রহগত দিক দিয়ে প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেক মানুষের নিজস্ব একটা বুদ্ধি বা যুক্তি দিয়ে কাজকর্ম করতে হবে। এদের ভালো হবে ঠিকই, কিন্তু মন্দ ভাবটাও দেখা যাচ্ছে। আপনারা একটু সতর্ক থাকবেন এ ব্যাপারে, সতর্ক হয়ে কাজকর্ম করবেন। সমস্ত কিছু ভাগ্যের ওপরে ছেড়ে দিয়ে তো লাভ নেই, কিছুটা নিজেরাও চেষ্টা করবেন এবং নিজেরা প্রচেষ্টা চালাবেন, যাতে করে আপনাদের অনেক ভালো ভাব আশা করা যাচ্ছে। আজকে এই 2024-এর ফলাফল নিয়ে যে আলোচনা করলাম, এটা কিন্তু সার্বিকভাবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে কিছু বলিনি, আলাদা রাশির সম্বন্ধেও কিছু বলিনি। আপনারা নিজেরা এই ব্যাপারটা একটু মিলিয়ে দেখে নেবেন। আমি এ ব্যাপারে আর বিশেষ কিছু বলছি না। নমস্কার।